দর্শক, ভিডিওর শুরুতে যে ক্যাকটাস গাছটাকে দেখছেন, এটা মানুষের আঙুলের মতো দেখতে, দেখতে পাচ্ছেন। তারপরে এইটা দেখুন, এটা অনেকটা মানুষের ব্রেনের মতো দেখতে। এক একটা গাছের এক এক রকম সৌন্দর্য রয়েছে, দেখতে থাকুন পুরো ভিডিওটি। এই গাছটা দেখুন গোফের মতো নিচে নেমে গেছে। তারপরে এই গাছটাকে দেখুন, এরকম গাছ আপনারা আগে কখনো দেখেছেন? মনে হচ্ছে পাথরের উপর শ্যাওলা জমে আছে, বাট না, এটাও একটা গাছ। তারপরে এইটা দেখুন, এটা মানুষের ঠোঁটের মতো। এগুলো সবই ক্যাকটাস গাছ। এবার কিছু ব্যতিক্রম বাঁশ দেখাই। এই বাঁশটাকে দেখুন কি অদ্ভুত রকমের। তারপরে এই বাঁশটা দেখুন, এইরকম চিকন আর থাক থাক হয়। তারপরে কিছু বাঁশ দেখাই, যেমন এইটা দেখুন কতটা গিরা রয়েছে একটু পর পর, বেশ দারুণ স্কোয়ার সাইজের বাঁশ দেখুন, মানে চার কোনা এরকম বাঁশ দেখেছেন কখনো? এই বাঁশটাকে দেখুন পেঁচিয়ে পেঁচিয়ে উপরে উঠে গেছে। এবার কলা গাছ দেখাই, এটা কলা গাছ, ফুলটা যখন বড় হয় একদম সূর্যমুখী মানে ফুলের মতো হয়, দেখতে পাচ্ছেন। এটা আবার রান্না করে খাওয়া যায়। এটার আবার কলাও রয়েছে, সে কলাটাও দেখাবো কিভাবে রান্না করছে সেটাও দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কলা, এই ফুলটাকে কেটে কুচি কুচি করা হচ্ছে সবজির মতো। এবার রান্নার যে প্রসেসিং, যে দেখতে পাচ্ছেন এখানে কিছু তেল দিয়েছে, তারপরে ঝাল, তারপরে কিছু মশলা, আদা যা যা লাগে দিয়ে এই ফুলটাকে কিছু টমেটোর সঙ্গে একদম সুন্দরভাবে মিক্সিং করে লবণ দিয়েছে, রসুন পাতা, দেখুন হয়ে গেছে। তারপরে এই গাছটা দেখুন, এইটা হচ্ছে পাহাড়ি অঞ্চলের গাছ, শীত প্রধান যে এলাকাগুলো রয়েছে সেখানকার। বেশ চমৎকার, এক একটা গাছের এক এক রকম ডিজাইন আর সৌন্দর্য। যেমন এইটা দেখুন, এটা একটা ফুলের গাছ, বাট এইরকমই বেশ দারুণ। তারপরে এইটা দেখুন, দেখতে মনে হচ্ছে কোনো একটা মানে উদ্ভিদের মাথা। তারপরে এইটা দেখুন, বেশ চমৎকার, দাড়ির মতো নিচে নেমে গেছে। কি সুন্দর সুন্দর সব মানে এই গাছগুলো সৃষ্টিকর্তা পৃথিবীতে সৃষ্টি করেছে, যেগুলো আমাদের অনেকেরই দেখা হয়নি। দেখতে থাকুন, আরো সুন্দর সুন্দর সব গাছ, ফুলের গাছ, সেগুলো দেখাবো। যেমন এইটা দেখুন, বেশ দারুণ, এরকম অনেকেই কিন্তু আগে দেখেনি। যেমন এইটা দেখুন নিচের দিকে নেমে গেছে। তারপরে এইটা দেখুন, শরীরটা অনেকটা লোম লোম। তারপরে এই ফুলটাকে দেখুন, নাম অবশ্য আমি জানি না, নাম যেখান থেকে ফুটেজ সংগ্রহ থাকে সেখানে আসলে নামগুলো উল্লেখ করা থাকে না, যে কারণে জানানো হচ্ছে না আপনাদের। যেমন একদমই ফুল গাছ দেখতে পাচ্ছেন, পাতা নাই। তারপরে দেখুন কত ফল ধরেছে এই গাছটাতে। তারপর এইটা বেড়া মনে হলেও কিন্তু এটা বেড়া না, টোটালি একটা গাছ, যাতে এটা ভেঙে না যায় এই জন্য চারদিক দিয়ে স্টিলের ফ্রেম দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন বেশ চমৎকার, কিন্তু একদম লম্বা লম্বা লাঠির মতো চলে গেছে, আর উপরে পাতা দেখা যাচ্ছে, ফুলও ধরে। আজকে ফুলগুলো দেখাতে পারলাম না আপনাদেরকে। তারপর একটা লিচু গাছ দেখাই। দেখুন, এটা লিচু গাছ দেখানোর কারণটা হচ্ছে এর অদ্ভুত ধরনের শরীরের যে লিচু ধরে, দেখুন কোনো পাতা না, ডালে এভাবে গোড়াতেই ধরেছে লিচু, বেশ চমৎকার ভাবে, পাতা নাই কিছু নাই, বেশ দারুণ কিন্তু। তারপরে দেখুন ওই যে কচুরি পানার মতো দেখতে অনেকটা, আমরা অনেক সময় গ্রাম অঞ্চলে সিঙ্গাড়া বলি, ওই রকম দেখতে, বাট ওইটা না, এটা মানে শিঙের মতো দেখতে। তারপরে কিছু ব্যতিক্রম ভুট্টা দেখাই, একদম মানে খয়েরি কালার দেখা যাচ্ছে, লাল কালার, বেশ চমৎকার। এটা আবার মাল্টিপল কালারের ভুট্টা দেখা যাচ্ছে, বেশ দারুণ। এইটার আবার দেখুন, এটা আবার এটা খয়েরি কালার সম্ভবত, বেশ চমৎকার দেখতে। দর্শক, কেমন লাগলো আজকের এই ব্যতিক্রম উদ্ভিদ গাছ ফলের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর